আশা করি সবাই ভালো আছেন। এই সোনালিকা আর এক্স পঞ্চাশ ট্র্যাক্টরটা বিক্রি করা হলো। গাড়িটা ভাইরা নিল হবিগঞ্জ সিলেট থেকে আসছে ভাইরা, নবীগঞ্জ নবীগঞ্জে নিয়ে যাবে গাড়িটা, কাজির বাজারে নিয়ে যাবে।
কাজীর বাজার।
ভাই আপনারা তো টাকা পয়সা বুঝাই দিয়েছেন ভাইকে নাকি?
জি জি, ও তো টাকা পয়সা দিলাম।
এই যে আমাদের গাড়িটা ভাই বিক্রি করলো, ভাই আপনি টাকা পয়সা বুঝাই পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, টাকা বুঝাই পাইছি পাইছি।
টাকা পয়সা আপনার কাগজপাতি বুঝাই পাইছেন, গাড়ি কি বুঝাই পাইছেন তো ভাই?
জি জি ভাই,
ঠিক আছে।
আর ভাই না থাকা সত্ত্বে ভাইদের কাছ থেকে গাড়িটা নেওয়া হলে ভাই আমাদেরকে সব কিছু বুঝাই দিল, কাগজপাতি, ভাইরা গাড়িটা নিল। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।
যাও ব্যাগে যাও, উঠেন উঠেন গাড়ি উঠেন, সরেন গাড়ি সরেন। হ্যাঁ ভাই একদম সরেন, একদম মোটর সাইকেল নিয়েছি। হ্যাঁ একদম সরুক, একদম মোটর সাইকেল নিয়েছি। গাড়িটা এখন চলে যাচ্ছে।
উনিশ সিরিয়ালের পাঁচচল্লিশ ছিয়াত্তর।